গাড়িটা যে প্রাইসে করেছি চ্যালেঞ্জের সঙ্গে বলছি, যদি কেউ করে দিতে পেরেছে দাদা গাড়িটা ফ্রিতে দিয়ে দেবো।
ফ্রিতে R15।
ফ্রিতে R15 version 3, শুধু R15 না, ওটা ভার্সন 3। 45,000 টাকা, 44,000 টাকা করে দেবো।
আরেকটু কমালে খুব ভালো। 44। গিফট কি থাকছে?
অনলাইন বুকিং করলে দাদা 43,000 টাকা গিফট থাকছে দাদা, ফুল ট্যাঙ্ক তেল এই গাড়িটার জন্য।
ফুল ট্যাঙ্ক তেল।
আজকের জন্য থাকবে 27,000 টাকা, 26,000 টাকা, 25,000 টাকা করে দেবো।
27, 26, 25,000, 24।
24,000 টাকা দাদা, ফুল ট্যাঙ্ক তেল 24,000 টাকা। অনলাইন বুকিং করলে তাদের জন্য 39,000 টাকা। সুপার স্প্লেন্ডার কেউ দিয়ে দেখাক, চ্যালেঞ্জ করছি দাদা, চ্যালেঞ্জ করছি, দিয়ে দেখাক কেউ। ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, ক্যাস্ট্রলের মোবিল, একটা মোবিল গিফট করে দেবো।
ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে ক্যাস্ট্রল মোবিল 55 থেকে বিল বাই গ্যারান্টি,
ফের মোবিল 60 মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি। সুন্দর গাড়ি 35,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল,
মানে 6 মাস করে ইঞ্জিন গ্যারান্টির সাথে ফুল ট্যাঙ্ক তেল মাত্র 35,
তেলের সঙ্গে সিট কভারের 6 মাস গ্যারান্টি।
টায়ারের 6 মাস গ্যারান্টি।
মানে মাথা খারাপ করে দেওয়ার মতন অফার দাদা। বৃষ্টি নামবে, বৃষ্টি নামার আগে আমি অফার দিয়ে বৃষ্টি করে দেবো।
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে অনেকদিন পরে চলে এসেছি অফারের খোঁজে মন্ডল অটোমোবাইলে। আর তোমরা জানো Mondal automobile মানেই অফার। তো দাদা এটাও কিন্তু আজকেরকার ভিডিওতেও যেন থাকে, Mondal automobile মানে সেই অফারগুলো পাই,
একদম সেই লেভেলের অফারটা থাকবে দাদা, অফারটা থাকবে অভিদা সেই লেভেলের, যে লেভেল কাস্টমার খুঁজছে সেই লেভেলের অফারটা থাকবে আজকের জন্য।
মানে সেই লেভেলের অফার থাকবে
একদম স্পেশাল ভাবে অফারগুলো থাকবে, দামের উপর ডিসকাউন্ট, প্রত্যেকটা গাড়ির সঙ্গে আলাদা আলাদা অফার। আর ডিসকাউন্ট মানে তো Mondal automobile সবাই জানো।
Mondal automobile. আর ভরসার একটাই জায়গায় মন্ডল অটোমোবাইল।
আর একদম একদম কথা নেই। আর আজকে কালেকশন তো প্রচুর কালেকশন আছে তোমার, বাইরে থেকে শুরু করে ভিতরে, হ্যাঁ একদম স্কুটি থেকে শুরু করে A to Z একদম তোমার প্রচুর কালেকশন আছে।
অল টোটাল ইয়ং ছেলেদের ক্রাশ ফ্রাশ সব ভর্তি রয়েছে। আর এখানে কিভাবে আসবে আর কি কি গিফট আছে সেটা আমরা ভিডিও চলাকালীন বলবো।
ভিডিও হ্যাঁ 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 ভিডিওর মাঝখানে মাঝখানে
তো আজকে তো প্রচুর যেহেতু গাড়ি রয়েছে, গাড়িগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রচুর গাড়ি আছে, চলো তাহলে গাড়ি দেখানো স্টার্ট করা যাক নাকি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ফার্স্ট গাড়ি দেখবো কি অ্যাভেঞ্জার 150 স্ট্রিট মডেল।
অ্যাভেঞ্জার, হ্যাঁ দাদা একদম নিউ মডেল দাদা, একদম গাড়ি একদম খুব ফ্রেশ ফাইন কন্ডিশনের সঙ্গে আছে, খুব সুন্দর গাড়ি হবে, একদম মারাত্মক গাড়ি আছে।
গাড়ির কালার কম্বিনেশন তো খুব সুন্দর রয়েছে, পুরো নতুনের মতো। কালার কম্বিনেশনটাও খুব সুন্দর ফ্রেশ একটা গাড়ি। তো দাদা এই গাড়িটার গাড়ির ভিডিওর শুরুতে ভিডিওর প্রথম গাড়ি বলে এই গাড়িটার উপরে এমন কিছু একটা অফার দাও যাতে লোক মানে মন খুশ হয়ে যায়।
একদম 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 অফার মানে একদম অফার মানে দাদা Mondal automobiles. আর ফার্স্ট কথাই বলি আমি যে 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমাই না অন্য কারোর ভিডিওর মধ্যে। তাছাড়া বাকিতেও গাড়ি দিই না, কারণ 10,000 টাকা 20,000 টাকা বাকি দিয়ে আমি গাড়ি দিই না, যেটা হয় অনলি ফর ক্যাশে। আর আজকের জন্য থাকবে দাদা দামের ওপর ডিসকাউন্ট, আর প্রত্যেকটা গাড়ির একদম ফুল অফার, একদম ফ্রেশ অফার থাকবে। আজকের এই গাড়িটা আছে দাদা হেভি, মানে মারাত্মক কন্ডিশনের সঙ্গে আছে, নতুনের মতন দাদা মিল করে দেখে নেবে এরকম কন্ডিশনে আছে। তো আমার এখানে প্রাইস আছে দাদা, এটা 17-র দিকের গাড়ি আছে, আমার এখানে প্রাইস আছে দাদা 42,000 টাকা।
42,
আজকের জন্য দাদা স্পেশাল ভাবে সেই লেভেলের একটা দাম থাকবে বা অফার থাকবে, তার জন্য এই গাড়িটা মাত্র 40,000 টাকা করে দেবো, 39,000 টাকা করে দেবো।
40, 38,
38,000 টাকা। দাদার ডিমান্ডে 38,000 টাকা অনলাইন বুকিং করলে, নাহলে কিন্তু 39,000 টাকা। সঙ্গে অফারগুলো অবশ্যই বলে দেবো, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, ভালো লাগবে, আশা করছি খুব ভালো ভালো লাগবে।
আরো অফার থাকবে, আরো অফার থাকবে। নেক্সট রয়েছে এখানে কি Hero Passion X Pro, full to black beauty, full black কালারের সঙ্গে রয়েছে, খুব সুন্দর একটা ফ্রেশ গাড়িতে দেখা যাচ্ছে, দুটো টায়ারও খুব সুন্দর রয়েছে।
এখানে আছে passion x pro. হ্যাঁ, গাড়ি দেখো দাদা, একদম গাড়ি দেখো, একদম ফ্রেশ গাড়ি, দুটো টায়ারের কন্ডিশন একদম নতুনের মতন, খুব ভালো কন্ডিশন আছে দাদা।
তো দাদা এটা কতর গাড়ি রয়েছে?
20-র দিকের গাড়ি আছে, 2020-র দিকের গাড়ি আছে, BS4 এর শেষ টাইমের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি যেটা বলা হয়,
20-র দিকের গাড়ি। আর BS4 এর গাড়ির কিন্তু মার্কেটে এখনো কদর রয়েছে, প্রচুর কদর।
একদম একদম প্রচুর কদর আছে দাদা। এই গাড়িটা আজকের জন্য, এই গাড়িটা স্পেশাল প্রাইসে দাদা 47,000 টাকায় করে দেবো, 47,000 টাকা।
47।
সেই লেভেলে দামটা রাখবো দাদা, বলেছিলাম না যে লেভেলের দামটা রাখবো সেই লেভেলে দামটা রাখবো, 47,000 দাদা।
ডিসকাউন্ট কি থাকছে?
আজকের জন্য এই গাড়িটা কি করে দিলে তুমি খুশি হবে দাদা বলো, আমি করে দেবো।
47 না, তুমি ডিসকাউন্টটা বলো।
46,000 টাকায় করে দেবো,
46, আরেকটু
45,000 টাকা, 44,000 টাকায় করে দেবো।
আরেকটু কমালে খুব ভালো। 44। গিফট কি থাকছে?
অনলাইন বুকিং করলে দাদা 43,000 টাকা গিফট থাকছে দাদা, ফুল ট্যাঙ্ক তেল এই গাড়িটার জন্য, ফুল ট্যাঙ্ক তেল, প্রত্যেক ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দাদা।
ফুল ট্যাঙ্ক তেল। প্যাশন প্রোর উপরে তোমরা পেয়ে যাচ্ছ ফুল ট্যাঙ্ক তেল, 1 লিটার 2 লিটার নয়, ফুল ট্যাঙ্ক। এটা ভালো করে শুনবে।
মন্ডল অটোমোবাইলসে আসতে হবে। আর গাড়ির কালেকশন তো একদম ঝাকাস কালেকশন দেখেছি প্রত্যেকটা গাড়ি।
নেক্সট রয়েছে এখানে একটা হোন্ডা লিভো, এটাও তো মিনিমাম 65 প্লাস মাইলেজ একটা পাওয়া গাড়ি, 110 সিসির গাড়ি।
হন্ডা লিভো, একদম একদম গাড়ি দেখো দাদা,
গাড়ির কালারটাও খুব সুন্দর, রেড কালারের সঙ্গে রয়েছে, পেছনের টায়ারটাও খুব সুন্দর, ব্র্যান্ড নিউ রয়েছে,
একদম সুন্দর কালারের সঙ্গে সুন্দর গাড়ি আছে দাদা, নতুনের সঙ্গে মিল করে দেখে নেবে। 65 থেকে 70 মাইলেজ একদম গ্যারান্টি পাবে এই গাড়িগুলোতে। আর এই গাড়িগুলো একদম বডি কন্ডিশন তো খুব সুন্দর আছে, আর কম্বো ব্রেক সাপোর্টিং আছে। মানে BS4 এর লিভো দেখেছে অনেকে, মানে BS4 এর তোমার লিভো সিঙ্গেল ব্রেকে হয়, এটা কম্বো ব্রেক সেটিং আছে। এটা BS4 এর শেষ টাইমের গাড়ি, একদম একদম 18-এর শেষে 19-এর দিকের গাড়ি হবে।
একদম লাস্ট মডেল।
আর গাড়িটা আজকের জন্য আমার এখানে প্রাইস আছে 55,000 টাকা।
55,
দাদার ডিমান্ডে এই গাড়িটা করে দেবো মাত্র 53,000 টাকা।
53।
ঠিকই শুনছো ভিউয়ার্সরা, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না, যেটা প্রকৃত দাম তার উপর থেকে ডিসকাউন্ট হবে। গাড়ি নতুনের সাথে মিল করে দেখে নেবে, গাড়িটা একটু ভালো করে আমার ভিউয়ার্সদের দেখিয়ে দেবে। 53,000 টাকা এরকম সুন্দর গাড়ি করে দেবো, মনের মতন গাড়ি,
গাড়ির কালার কম্বিনেশন তো একদম আনটাচ, আনটাচ কালারের সঙ্গে।
একদম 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 খুব খুব সুন্দর কালারের সঙ্গে আছে।
53,000 টাকা। এর সঙ্গে কি গিফট থাকছে?
53,000 দাদা, 53,000 টাকা অনলাইন যদি কোনো ভিউয়ার্স বন্ধু বুকিং করে তাদের জন্য থাকবে দাদা 52,000 টাকা, আরো 1,000 টাকা ছাড়।
52,
আর অফার থাকবে দাদা, এতে একটা মোবিল গিফট করে দেবো, এতে একটা ক্যাস্টলে মোবিল গিফট করে আরো অফার দেবো দাদা।
একটা মোবিল ক্যাস্টলের।
ভিডিওটা না স্কিপ করে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, প্রচুর কালেকশন আছে, একদম ধামাকা কালেকশন আছে, আমি দেখিয়ে দেবো। আর অফারগুলো সব প্রত্যেকটা গাড়ি বলে দেবো। এখানে আছে Pulsar 150, Pulsar 150 দাদা, গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, কন্ডিশন দেখো দাদা, গাড়ির দুটো টায়ার একদম সুন্দর, সেলফওয়ালা গাড়ি, একদম মনের মতন গাড়ি হবে, একদম মনের মতন গাড়ি দাদা।
নেক্সট রয়েছে একটা Pulsar
আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র 32,000 টাকা, 32,000 টাকা এরকম সুন্দর গাড়ি করে দেবো।
32, একটু ডিসকাউন্ট হলে খুব ভালো হতো।
31,000 টাকা, 30,000 টাকায় করে দেবো দাদা।
31, 30-এ ফাইনাল,
অনলাইন বুকিং করলে 29,000 টাকা, এরকম সুন্দর গাড়ি 29,000 টাকা।
29,000 টাকায়
সেলফওয়ালা ডিজিটাল মিটারের তোমার কাটা হ্যান্ডেলের Pulsar 150 29,000 টাকা।
Pulsar 150।
যে গাড়ি অন্যজন 10,000 টাকা দাম বাড়িয়ে 39,000 টাকা দাম বলে, তখন কিন্তু 10,000 টাকা দাম কমিয়ে তখন কিন্তু দাম আসে
29।
29। কিন্তু দাদা আমার ভিডিওতে 10,000 টাকা দাম বাড়ানো হয় না, ফার্স্ট টাইমে বলেছি 10,000 টাকা দাম বাড়ানো হয় না। নেক্সট গাড়ি দেখাবো টিভিএস ভিক্টর দাদা, একদম সুন্দর কালেকশনে, একদম ফুল ফ্রেশ কালারের সঙ্গে থাকছে।
TVS Victor full fresh কালারের সঙ্গে রয়েছে তো,
Grip cover, lever cover, seat cover অবশ্যই যে গাড়িগুলোতে নেই অবশ্যই করে দেবো। এটা সিট কভার নষ্ট আছে দাদা, নতুন সিট কভার অবশ্যই পাবে। মন্ডল অটোমোবাইলসে আসতে হবে এরকম সুন্দর কালেকশন নিতে গেলে দাদা।
লাগিয়ে দেওয়া হবে। কি দামে দিচ্ছ?
এই গাড়িটা আজকের জন্য দাদা করে দেবো একদম চিপ থেকে চিপ প্রাইস যেটা বলা হয় দাদা, সেই প্রাইসে করে দেবো 43,000 টাকায় করে দেবো।
43-এ
অনলাইন বুকিং করলে আরো 1,000 টাকা তাদের জন্য ছাড় থাকবে দাদা, ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
ডিসকাউন্ট থাকছে,
10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমায় না। মন্ডল অটোমোবাইলসের ভিডিও যারা দেখে আশা করি সবাই জানে।
তারা জানে।
আরো একটা গ্ল্যামার, গ্ল্যামার একদম প্রচুর প্রচুর প্রচুর, ভিতর থেকে শুরু করে বাইরে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
নেক্সট রয়েছে গ্ল্যামার মাইলেজ। আজকে তো মাইলেজের প্রচুর কালেকশন রয়েছে, ভরপুরটা ভিতরেও রয়েছে বাইরেও প্রচুর রয়েছে। তো এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছ?
এই গাড়িটা আজকের জন্য দাদা করে দেবো একদম চিপ প্রাইসে দাদা 43,000 টাকায় করে দেবো।
43-এ?
42,000 টাকা, 41, দাদার ডিমান্ডে 40,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
41-এ হবে কি? 40,000 টাকায়,
অনলাইন বুকিং করলে 39,000 টাকা দাদা, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দাদা।
39,000 টাকায় গ্ল্যামার, ফুল ট্যাঙ্ক তেল।
মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, অফার দিলে ফুল ট্যাঙ্ক তেল, অথচ গ্ল্যামার গাড়ি দাদা 39,000 টাকায় গ্ল্যামার গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল।
39,000 টাকার গাড়ির উপরে ফুল ট্যাঙ্ক তেল।
নেক্সট গাড়ি দেখাবো টিভিএস ভিক্টর আরো একটা দাদা, এই গাড়িটা সেল আউট হয়েছে, আমি নেক্সট গাড়ি দেখাবো, এটা সেল আউট হয়ে গিয়েছে। নেক্সট গাড়ি আছে সিরিজের, হ্যাঁ একদম সুন্দর গাড়ি আছে, একদম মনের মতন গাড়ি হবে দাদা।
সিবিজেড
এই গাড়িটা আজকের জন্য করে দেবো মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, একদম একদম 28,000 টাকায় করে দেবো দাদা।
28 ফাইনাল।
এরকম সুন্দর গাড়ি 28,000 টাকা, সেলফালা গাড়ি, ডিশালা গাড়ি, একদম 28,000 টাকা করে, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমায় না, যেটা যার ডিসকাউন্ট করার দাদা অবশ্যই করে দেবো।
গাড়িটার কালার কম্বিনেশন তো খুব সুন্দর রয়েছে।
নেক্সট গাড়ি দেখাবো দাদা অ্যাচিভার 110 অ্যাচিভার, এই গাড়িটাও করে দেবো মাত্র 28,000 টাকা, আজকে জন্য থাকবে 27,000 টাকা, 26,000 টাকা, 25,000 টাকা করে দেবো, 24,000 টাকা দাদা, ফুল ট্যাঙ্ক তেল 24,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দাদা।
অ্যাচিভার 28, 27, 26, 25,000, 24, 24,000 টাকার গাড়ি ফুল ট্যাঙ্ক তেল।
মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, তাহলে কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলে অবশ্যই আসতে হবে জয়নগরে, তাহলে সবকিছু গাড়ি সবসময় পাবে দাদা একদম চিপ প্রাইসে।
মন্ডল অটোমোবাইলসে আসতে হবে। তো দাদা নেক্সট গাড়ি কি রয়েছে আমাদের?
আজকের জন্য মাথা খারাপ করে দেওয়ার মতন গাড়ি, মন ভালো হয়ে যাবে দাদা।
মাথা খারাপ করা দেওয়া গাড়ি
1,05,000 টাকার গাড়ি,
1,05,000 টাকা গাড়ি কত দিচ্ছে? 90,
90, এ কি দাম বলছো দাদা? মন্ডল অটোমোবাইলসে এসছো তো 1,05,000 টাকার গাড়ি ক টাকা ডিসকাউন্ট করে নিলে? 90,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট। আমি তো বলেছি দাদা 10,000 টাকার বেশি ডিসকাউন্ট করি না, বা 10,000 টাকা দাম বাড়িয়ে দাম কমায় না। আজকের জন্য 80,000 টাকা, 80,000 টাকা ভার্সন 3 দাদা, মন্ডল অটোমোবাইলসে আসতে হবে।
80,000 টাকা। কি বলছি এটা সত্যি?
একদম সত্যি দাদা, গাড়ি দেখো সিরিয়াস দাদা, একদম সিরিয়াস, একদম সিরিয়াস, 80,000 টাকা একদম।
এটা কি আর কি পাচ্ছে সকাল সকাল এলে দিতে হবে কিন্তু।
নাম্বার প্লেট দেখিয়ে দাও ভিউয়ারদের, নাম্বার প্লেট দেখাও।
নাম্বার প্লেট দেখে নাও, 80,000 টাকায় R15 version 3,
version 3 A1 কন্ডিশনের সঙ্গে আছে গাড়ি, দামে কমে দিচ্ছি বলে তা নয়, A1 condition আছে, total paper complete,
total paper complete.
A to Z complete থাকবে, মাত্র 80,000 টাকা অনলাইন বুকিং করলে।
এর সঙ্গে গিফটও নেবো। কি গিফট দিচ্ছ?
অবশ্যই গিফট হেলমেট থাকবে দাদা, হেলমেট অবশ্যই থাকবে, হ্যাঁ অবশ্যই থাকবে।
হেলমেট থাকছে, ওটা তো সেফ ড্রাইভ সেভ লাইফের Mondal automobile.
জয়নগর স্পেশাল ম থাকবে, অবশ্যই থাকবে, অবশ্যই জয়নগর স্পেশাল ম থাকবে।
আর
নেক্সট গাড়ি দেখাবো দাদা, ওই গাড়িটা যে প্রাইসে করেছি চ্যালেঞ্জের সঙ্গে বলছি, যদি কেউ করে দিতে পেরেছে দাদা গাড়িটা ফ্রিতে দিয়ে দেবো, R15 version 3, শুধু R15 না, ওটা ভার্সন 3, ওটা ভার্সন 3 গাড়ি আছে, ডবল ডিসের সঙ্গে গাড়ি আছে, ফ্রিতে গাড়ি দেবো দাদা।
ফ্রিতে R15, R15 version 3।
80,000 টাকা যদি কেউ করে দিতে পারে, 19-এর এন্ডের 20-র দিকের গাড়ি আছে। গাড়ি দেখো, গাড়ি কন্ডিশন গ্ল্যামার দাদা, গাড়ির কন্ডিশন দেখো,
তো নেক্সট রয়েছে একটা গ্ল্যামার, প্রচুর ডিমান্ড থাকে, আর মন্ডল অটোমোবাইলে এলে গ্ল্যামার পাওয়া যাবে না এটা হতে পারে না।
একদম একদম হতেই পারে না, এরকম কোনো ব্যাপার নয় যে গ্ল্যামার হবে না।
আর BS4 এর গ্ল্যামার মানে মন্ডল অটোমোবাইলে
BS4 এর গ্ল্যামার, সাইন SP, super Splendor, সব রকম গাড়ি দেখতে পাবে অবশ্যই অবশ্যই অবশ্যই।
BS4 এর কালেকশনটা মন্ডল অটোমোবাইল সবসময় ভরপুরটাই রাখে। তো দাদা আজকেকার গাড়িটা তো ফুল ফ্রেশ গ্ল্যামার, 55, হ্যাঁ এত দেবো না, 51, 50,
আজকের জন্য 55,000 টাকা, 51,000 টাকা। অনলাইন বুকিং করলে 50,000 টাকা।
50।
এরকম সুন্দর গাড়ি নিতে হলে 50,000 টাকা দাদা।
কি গিফট থাকছে কি?
দাদা গিফট, সেফটির জন্য হেলমেট থাকছে, গিফট বলে দেবো দাদা, ভিডিও দেখাও, গিফট বলে প্রত্যেকটা গাড়ি গিফট দিয়ে দেবো দাদা, গিফট দিয়ে দেবো 50-এ দাদা, এরকম সুন্দর গাড়ি 50,000 টাকা।
প্রতিটা গিফট দিতে হবে কিন্তু, মানে এটা তাহলে কততে থাকছে? 50-এ। নেক্সট রয়েছে একটা রেড কালারের গ্ল্যামার, i3S model,
রেড কালার গ্ল্যামার আজকের জন্য 49,000 টাকা, 49,000 টাকা,
49। এটা 50-এ শেষ হয়েছে, এটা 49-এ স্টার্ট নাকি?
48,000 টাকা, 47,000 টাকা করে দেবো।
48, 47,
সঙ্গে কি দেবো? ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল। কি বলছো? আর
অনলাইন বুকিং করলে তাদের জন্য 44,000 টাকা, 44,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
এই গাড়িটা ভালো করে দেখো তোমরা, 44,000 টাকায়, 44,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ফুল ট্যাঙ্ক তেলের গাড়ি আর হিরো গ্ল্যামার।
একটু দেখাও, নাম্বার প্লেট গুলো দেখাও, নাম্বার প্লেট গুলো দেখাও। হিরো গ্ল্যামার দাদা।
শুধু
নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ি দেখো Bajaj V15 দাদা, গাড়ি কালারের কন্ডিশন দেখো
বাজাজ V15, এ তো দুধের থেকেও সাদা, ফ্রেশ একটা গাড়ি,
একদম দাদা, গাড়ি কালার দেখাও, গাড়ি কন্ডিশন দেখো।
সিঙ্গেল ডিসের গাড়ি, কালার কম্বিনেশন তো তোমরা দেখতে পাচ্ছ। দাদা এই গাড়িটা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়েছিল যেমন, এটাও ঝাটকা
দাদা এটা ঝাটকা যেমন দেবো 52,000 টাকা,
52, সরাসরি 50,
50, 48,000 টাকা, 47,000 টাকা করে দেবো।
48-এ ফাইনাল, 47, Mondal automobile
কোথায় আসতে হবে? অনলাইন বুকিং করলে কি হবে? তাদের জন্য 46,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল,
46,000 টাকায় ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল।
কি বলছো তুমি?
মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, এরকম সুন্দর গাড়ি পাবে দাদা।
তো একটার পর একটা ঝাটকা দিয়ে যাচ্ছ।
এরকম সুন্দর ফ্রেশ ক্লিন গাড়ি নিতে হলে মন্ডল অটোমোবাইলসে অবশ্যই আসতে হবে, না আসলে পাবে না দাদা, এত সুন্দর সুন্দর গাড়ি পাবে না, একদম গ্যারান্টি। নেক্সট দেখাবো সুপার স্প্লেন্ডার।
নেক্সট রয়েছে,
গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, একদম নামেও সুপার কাজেও সুপার, একদম এরকম গাড়ি।
এ তো নামেই কাফি, সোয়ানো ইঞ্জিনের গাড়ি,
i3S technology গাড়ি আছে, ক্লাচ প্রেস করবে গাড়ি সেলফ নেবে জামে দাঁড়িয়ে থাকলে, এরকম গাড়ি আছে। 17 এন্ডের 18-র দিকের গাড়ি আছে, আজকের জন্য 49,000 টাকা এই গাড়িটাও করে দেবো।
49।
48, 47,000 টাকা করে দেবো, 46,000 টাকা, একদম 46,000 টাকা এরকম সুন্দর গাড়ি, সুন্দর একদম।
আরেকটু, আরেকটু, আর কিছু বলার নেই। এর সঙ্গে মিষ্টি মুখের জন্য জয়নগরের স্পেশাল মদ অফার থাকবে।
অবশ্যই অফারগুলো দেবো, অফারগুলো দেবো অবিদা, অবশ্যই অফার দেবো, অফার দেবো।
নেক্সট রয়েছে এখানে আরো একটা সুপার স্প্লেন্ডার,
তাহলে আজকের জন্য এই গাড়িটা 43,000 টাকা সুপার স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার 42,000 টাকা করে দেবো,
43,000 টাকায় সুপার স্প্লেন্ডার। আর একটু কমবে নাকি?
40,000 টাকা।
মুখ খুললে অফার
অনলাইন বুকিং করলে তাদের জন্য 39,000 টাকা সুপার স্প্লেন্ডার। কেউ দিয়ে দেখাক, চ্যালেঞ্জ করছি দাদা, চ্যালেঞ্জ করছি, দিয়ে দেখাক, কেউ কেউ দিয়ে দেখাক।
পারবে না।
নেক্সট দেখাবো দাদা গ্ল্যামার। গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ির কালার কন্ডিশন দেখো দাদা। ইঞ্জিনের 6 মাস গ্যারান্টি, 6 মাসের guarantee, engine guarantee 6 মাস, ক্লাচ প্লেট ছাড়া 6 মাস ইঞ্জিন গ্যারান্টি।
6 মাসের engine guarantee, ক্লাচ প্লেট ছাড়া।
একদম মনের মতন ফুল ফ্রেশ গাড়ি হবে। আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র 45,000 টাকা।
45,000 টাকার গাড়ির ওপরে, 45,000 টাকার গাড়ির ওপরে তোমরা 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছ।
গাড়িটা একটু ভালো করে দেখাও, গাড়িটা একটু ভালো করে দেখাও, ডিজেল গাড়ি,
এর সঙ্গে কি থাকছে?
55 থেকে 60 মাইলেজ। কি করে দেবো বলো? ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, ক্যাস্ট্রলের মোবিল, একটা মোবিল গিফট করে দেবো।
ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে ক্যাস্ট্রল মোবিল, 55 থেকে বিল গ্যারান্টি।
ফের মোবিল, 60 মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি, গ্যারান্টি, একদম কথা নেই।
কি বলছো তুমি, আর বলার মতো কিছু থাকছে না।
অনলাইন বুকিং করলে তাদের জন্য দাদা মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা।
মাত্র 43।
এরকম সুন্দর গাড়ি মাত্র 43,000 টাকা।
তো দাদা নেক্সট কি ঝাড়টা দিচ্ছ?
নেক্সট একটা দাদা এখানে আছে দাদা টিভিএস স্পোর্টস। গাড়ি দেখো,
এর তো মানে গন্ধ শুকবার উঠবে হুস হুস করে।
65 মাইলেজ বিল বয়ে গ্যারান্টি থাকবে, 70 থেকে 65 মাইলেজ দেবে দাদা।
65 থেকে 70 মাইলেজ,
70 মাইলেজ, সেলপালা গাড়ি, 19-এর দিকের গাড়ি আছে, 19-এর দিকের গাড়ি,
গাড়িতে একদম ফ্রেশ, কোনো আঁচড়ের দাগ নেই, একদম আনটাচ গাড়ি।
একদম টাইট কন্ডিশনের গাড়ি আছে দাদা, বডি কন্ডিশন একদম ফ্রেশ কোয়ালিটির আছে দাদা। আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র কত?
কত?
44,000 টাকা, 43,000 টাকা।
44,000, 43,
অনলাইন বুকিং করলে তাদের জন্য 40,000 টাকা।
40,000 টাকায় ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল।
ও তো চালাতে চালাতে পাতা ব্যথা হয়ে যাবে।
অফার দিলে অনেকের সমস্যা হয় না, তাদের জন্য বলছি দাদা দিয়ে দেখাও, এই অফার গুলো দিয়ে দেখাও, এমন অফার দিয়ে দেখাও। নেক্সট গাড়ি দেখাবো দাদা 110 দাদা, কিং, কিং বললে চলে দাদা, মাইলেজ কিং দাদা।
এটাও তো মাইলেজ ঠিক। প্লাটিনা
আজকের জন্য 110 থাকবে আজকের জন্য মাত্র 43,000 টাকা,
43,
42,000 টাকা,
41।
40,000 টাকা অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি 40,000 টাকা।
এর সঙ্গে কি থাকছে?
এর সঙ্গে কি থাকবে?
কি থাকবে?
কি থাকবে দাদা?
ক্যাস্ট্রলের মোবিল।
ক্যাস্টলের মোবিল। চলো দাদার কথা, ক্যাস্টলের মোবিল।
নেক্সট Pulsar 150।
Pulsar 150। গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো, কন্ডিশন দেখো দাদা। 18 রেন্ডের গাড়ি হবে কিংবা 17 রেন্ডের গাড়ি হবে।
দাদা একটা কথা, যে গাড়িগুলো সিট কভার করা থাকবে না কি হবে?
টোটাল প্রত্যেকটা গাড়ি seat cover, lever cover, grip cover total complete করে দেবো এখান থেকে।
মানে আজকের অফার নিতে হলে কি খাতা পেন নিয়ে বসতে হবে নাকি গুনে গুনে?
একদম খাতা পেন নিয়ে বসতে হবে দাদা, একদম শিওর, একদম শিওর।
এই অফারগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
Mondal automobile আসতে হবে জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত।
জয়নগর।
লোকেশনটা বলে দিই, যেসব ভিউয়াররা কলকাতার বাইরে থেকে আসছো তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদাতে আগে ফার্স্ট আসবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেন ধরবে, ধরে যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে নামবেন, নেমে আমাকে কল করবেন, বাকিটা গাইড আমি অবশ্যই করে নেবো, অবশ্যই করে নেবো।
আর ডিসপ্লেতে তো নম্বর দেওয়াই রয়েছে।
নম্বর দেওয়া আছে দাদা, যোগাযোগ করবে, অবশ্যই করে নেবো।
আর এখানে যা গাড়ি আছে, এছাড়া যদি বা কোনো গাড়ির ডিমান্ড থাকে,
এই নম্বরে দাদা যোগাযোগ করবে, এই কোনো যে নম্বরটা দেখতে পাচ্ছ দাদা, এই নম্বর দুটোতে দাদা যোগাযোগ করবে। যোগাযোগ করে যে গাড়ি বলবে দাদা A to Z গাড়ি করে দেবো। আর গাড়িও কেনা হয়, যদি কেউ গাড়ি বিক্রি করতে চায় দাদা আমার সঙ্গে যোগাযোগ করবে, প্রত্যেকটা গাড়ি কেনা হয়, কিন্তু পেপার কমপ্লিট লাগবে দাদা।
আর আরেকটা ছোট্ট রিকোয়েস্ট করি যে ভিউয়ার্সরা গাড়ি কিনছো, যে প্রান্তেতে খুশি গাড়ি কেনো, আমার কোনো চাপ নেই দাদা, কিন্তু টোটাল গাড়ির পেপারটা কমপ্লিট নিতে হবে। আর মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে ভরসার একদম জায়গা, চোখ বন্ধ করে আসবে দাদা, টোটাল পেপার কমপ্লিট দেবো।
একটাই জায়গা Mondal automobile.
ফাইন্যান্সের গাড়ি হলে নো অবজেকশন সার্টিফিকেট যেটা সেটা দিয়ে দেবো, টোটাল পেপার কমপ্লিট দেবো। আর ক্যাশের গাড়ি হলে টোটাল পেপার কমপ্লিট দেবো।
কি দামে দিচ্ছে এটা?
দাদা আজকের জন্য করে দেবো এই গাড়িটা 47,000 টাকা, 46,000 টাকা করে দেবো, 44,000 টাকা করে দেবো।
47-এ দেবো না, 45 দিতে পারি বড় জোর। 43,
অনলাইন বুকিং করলে তাদের জন্য 43,000 টাকা, 43,000 টাকা তাদের জন্য, 43,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দাদা, দিয়ে দেখাক, অন্য শোরুম দিয়ে দেখাক, ফুল ট্যাঙ্ক তেল 43,000 টাকা ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে।
43। Pulsar 150 ফুল ট্যাঙ্ক তেল। কি বলছো, ফুল ট্যাঙ্ক তেলের সাথে। নেক্সট রয়েছে এখানে একটা FZS version 2, এটা পাওয়া যাচ্ছে না তো, খুব ডিমান্ড।
FZS version 2 দাদা, গাড়ির কোয়ালিটি দাদা। আজকের জন্য দাদা করে দেবো 48,000 টাকা, 47,000 টাকা করবো এরকম সুন্দর গাড়ি, 45,000 টাকা, 44,000 টাকা
48, 47, আর আরেকটু, আর কিছু বলবো না। কি গিফট দিচ্ছে বলে?
দাদা। অনলাইন বুকিং করবে তাদের জন্য 42,000 টাকা,
42-এ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
42,000 টাকা এরকম সুন্দর গাড়ি দাদা, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, কাপেল দেওয়া হলে দুটো করে হেলমেট, দুটো করে হেলমেট,
ফুল ট্যাঙ্ক তেল, দুটো করে। শুধু এই গাড়ির জন্য নাকি প্রতিটা গাড়ি কাপেলে এলে দুটো করে হেলমেট,
প্রত্যেকটা গাড়ির সঙ্গে কাপেল দেওয়া হলে দুটো করে হেলমেট, সিঙ্গেল হেলমেট নয়, দুটো করে হেলমেট।
দুটো করে হেলমেট।
ঠিক শুনছো দাদা, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমায় না। এই ফেসটা সবাই চেনে আর সবাই জানে যে মন্ডল অটোমোবাইলস এর ভিডিও হচ্ছে, প্রত্যেকটা গাড়ির যেরকম দাম থাকবে তার উপর থেকে ডিসকাউন্ট।
এটা তাহলে কততে ফাইনাল হলো?
42,000 টাকা, 42,000 টাকা করে দেবো,
42-এ দুটো হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল, 42,000 টাকা।
আর মিষ্টি মুখ করার জন্য জয়নগরের স্পেশাল মো থাকছে,
জয়নগর স্পেশাল মোহ গাড়ি না নিলেও দাদা থাকবে,
ওটা মানে মন্ডল অটোমোবাইলে ভিজিট করলেই থাকবে।
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলেই দাদা জয়নগরের স্পেশাল মোহ থাকবেই থাকবে, অবশ্যই থাকবে।
নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আমার মা বোনেদের জন্য চারটে কালেকশন এনেছি দেখো দাদা, চারটে কালেকশন।
চারটে কালেকশন,
আগে বলে দিই দাদা, আমার বোনেরা বা মায়েরা চালাবে তাদের জন্য দাদা ফুল ট্যাঙ্ক তেল, প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল থাকবে।
প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল।
ফার্স্ট অফার থাকলে দাদা ফুল ট্যাঙ্ক তেল,
এরপরে সেকেন্ড অফার কি থাকছে?
সেকেন্ড অফার দিয়ে দেবো দাদা প্রত্যেকটা গাড়ি। কোন দিক থেকে দেখাবে? ওখান থেকে দেখাবে?
এখান থেকে স্টার্ট করব।
আচ্ছা জুপিটার থেকে দেখাবে দাদা।
প্রচুর ডিমান্ডেবল গাড়ি।
একদম জুপিটার মানে কোনো গল্প হবে না দাদা, এ গাড়ি জুপিটার অ্যাক্টিভা মানে গাড়ির কোনো গল্প হবে না। এটা অ্যাক্টিভা আছে, ওটা জুপিটার আছে দাদা। আজকের জন্য এই গাড়িটা করে দেবো 48,000, 38,000 টাকা, 38,000 টাকা।
38,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য কত?
36, 36,
37,000 টাকা, 36,000 টাকা। দাদা বলেছে 36,000 টাকা, 36,000 টাকায়, 36,000 টাকা ফাইনাল।
36-এ ফাইনাল, ফুল ট্যাঙ্ক তেল,
আরো একটা গাড়ি দেখাচ্ছি দেখো, 38,000 টাকার গাড়ি দেখো দাদা, অ্যাক্টিভা গাড়ি দাদা,
38,000 টাকায়। 38 দেবো না,
37
37 ভাবা যেতে পারে, আরেকটু কম।
দাদা। গাড়িটার ইঞ্জিন গ্যারান্টি থাকবে দাদা 6 মাস, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
6 মাস
সিট কভার আছে, আমেরিকান সিট কভার আছে, 6 মাস সিট কভারের গ্যারান্টি,
সিট কভারের 6 মাসের গ্যারান্টি থাকবে, ইঞ্জিনের 6 মাসের গ্যারান্টি থাকবে, টায়ার দুটো 6 মাস,
6 মাস, 6 মাসের গ্যারান্টি হলো। টায়ারের গ্যারান্টি দাদা 6 মাস অবশ্যই থাকবে। অনলাইন বুকিং করবে তাদের জন্য দাদা মাত্র 35,000 টাকা।
35,
এরকম সুন্দর গাড়ি 35,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল,
মানে 6 মাস করে ইঞ্জিন গ্যারান্টির সাথে ফুল ট্যাঙ্ক তেল মাত্র 35।
তেলের সঙ্গে সিট কভারের 6 মাস গ্যারান্টি,
টায়ারের 6 মাস গ্যারান্টি,
মানে মাথা খারাপ করে দেওয়ার মতন অফার দাদা। বৃষ্টি নামবে, বৃষ্টি নামার আগে আমি অফার দিয়ে বৃষ্টি করে দিয়েছি। সেই লেভেলের ভিডিওটা বানাবো বলেছিলাম না আজকে, সেই লেভেলের ভিডিওটা বানানো হয়েছে।
সেই লেভেলের ভিডিও। নেক্সট রয়েছে ইয়ামাহা রে যেটার
নেক্সট SZR দাদা, আজকের জন্য আমাদের এই সুন্দর গাড়িটা দাদা 42,000 টাকা করে দেবো।
42, এটা সরাসরি 40 চাইবে।
40-এ দাদা চাইছে 40, আমি করে দেবো 38,000 টাকা অনলাইন বুকিং করলে 38,000 টাকা, 38,000 টাকা পাবে এরকম সুন্দর গাড়ি।
মন্ডল অটোমোবাইলে আসলে 38-এ পাবে।
গাড়ির কালার কন্ডিশন দেখাও দাদা, একটু একটু দেখাও দাদা।
এর সঙ্গে তো ফুল ট্যাঙ্ক তেল থাকছেই,
ফুল ট্যাঙ্ক তেল, আমার মা বোনের জন্য চারটে গাড়িতে সব ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল। আর এটার ফ্যাসিনোটার সিট কভার ছেঁড়া রয়েছে, এটা কি চেঞ্জ?
নতুন নতুন সিট কভার করে দেবো দাদা, নতুন সিট কভার দিয়ে দেবো, বানিয়ে নেবে, কোনো চাপ নেই দাদা।
নতুন? তো এটা কততে দিচ্ছ আজকের জন্য?
আজকের জন্য দাদা দাদা কি 38,000 টাকা করেছো তো? চলো এই গাড়িটা 38,000 টাকা করে দাও, চলো 38,000 টাকা করে দাও, যাও।
এটাও 38, 38।
এই গাড়িটা দেখাবো, বাচ্চা বাচ্চা দেখাবো দাদা,
220 রোডের রাজা মনে হয়, রোড কিং।
একদম একদম রোড কিং দাদা। গাড়ি দেখো,
গাড়িটার তো মানে বিশাল একটা ডিমান্ডেবল গাড়ি, আর গাড়িটা কদর রয়েছে, বহুত হার্ড গাড়ি, কদর রয়েছে একটা গাড়ি।
বিশাল গাড়ি আছে দাদা, বিশাল গাড়ি আছে। হ্যাঁ দাদা, মার্কেটে বার হলে দাদা এই গাড়ি সবাই তাকিয়ে থাকে দাদা, এমন গাড়ি 220 এমন গাড়ি। আজকের জন্য এই গাড়িটা কি দামে করে দেবো?
কত?
45,000 টাকা,
40
40,000 টাকা। চলো অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 38,000 টাকা 220 গাড়ি। কেউ দিয়ে দেখা, চ্যালেঞ্জের সঙ্গে বললাম দাদা, যদি দিতে পারে দাদা আমাকে কল করবে যে 38,000 টাকা এরকম সুন্দর গাড়ি দিয়েছে আমার 38,000 টাকা, এক টাকার কাজ নেই, নাহলে ফ্রিতে গাড়িটা দিয়ে দেবো।
দিলে ফ্রিতে গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। নেক্সট ভিডিও আসবে দাদার পার্টে, ঠিক আছে, পার্ট 2 তে আসবে। আমার আরো কাউন্টারে আরো অনেক গাড়ি আছে দাদা, সে গাড়িগুলো দেখাবে। আর দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই করে, দাদাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে, আরো চিপ প্রাইসে করবো দাদা। আমরা সেলের ওপরে লাভটা বার করি সব সময়ের জন্য বলি দাদা, প্রত্যেকটা গাড়ি সেল হলে দাদা আমরা 2000 1000 হলেও আমাদের কিন্তু হয়ে যাবে। প্রত্যেকটা গাড়ি সেলের ওপরে লাভ রাখি। আর দ্বিতীয় কথা হলো সবাই ভালো থাকো, নতুন বছর সবার ভালো কাটুক, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ। প্রত্যেকটা গাড়ি নিয়ে যাও, নিজেদের জীবনের দাম অনেক বেশি, একদম সাবধানের সঙ্গে গাড়িগুলো চালানো। সবাই ভালো থেকো, আমাকে দোয়া করো, আশীর্বাদ করো। তোমরা সাপোর্ট করলে আরো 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 চিপ প্রাইসে গাড়ি করে দেবো। সবাই ভালো থেকো।